প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। গত পাঁচ আগস্ট জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় অন্তর্বর্তীকালীনসরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস পাঠ করেছিলেন আমাদের সেই জাতীয় ঘোষণাপত্র। তো সেই ঘোষণাপত্র পাঠ করবার পর পরবর্তী ধাপ ছিল একটি জুলাই সনদ প্রণয়ন। যদিও ঘোষণাপত্র প্রকাশিত হবার পর বা পাঠ করবার পর সব রাজনৈতিক দলগুলো সন্তুষ্ট হয়নি, কারণ সকলেরই আশা আকাঙ্ক্ষার প্রতিফলন সেখানে ঘটেনি এমনটাই মনে করা হয়েছে, এমনটাই রাজনৈতিক দলগুলো আলাদাভাবে দাবি করেছে। যদিও bnp সেই জুলাই ঘোষণাপত্রে সন্তুষ্ট হয়েছিল এবং তারা সন্তুষ্টি প্রকাশ করেছিল আনকন্ডিশনালি, কারণ তাদের দাবি দেওয়ার প্রতিফলন হয়তো ঘটেছে, তারা সেরকমটি মনে করেছে। বাট অন্য দলগুলো সেভাবে এটিকে welcome জানায়নি। তারপরও সেইটির ভিত্তিতেই আরও কিছুদিন দেন দরবার করে প্রণীত হলো জুলাই সনদ। অবশেষে সেই জুলাই সনদেও সকল রাজনৈতিক দলের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেনি, এই মর্মে তারা অসন্তোষ প্রকাশ করেছে। বাট তারা ঐকমত্য কমিশনের আহ্বানে বরাবরই সাড়া দিয়েছে, সহযোগিতা করেছে, যেমনটি আগেও তারা করেছে। এটি একটি চমৎকার লক্ষণ আমি মনে করি আমাদের এই বর্তমান সময়ে, যেখানে ঐকমত্যের খুবই প্রয়োজন। এই সময়টিতে তারা দ্বিমত পোষণ করেছে ঐকমত্য কমিশনের সঙ্গে বা ছয়টি প্রধান সংস্কার কমিশনের প্রস্তাবিত সুপারিশগুলোর সঙ্গে, কিন্তু তারা বয়কট করেনি। তারা কিন্তু ঐকমত্য কমিশনের ডাকে যখনই ডেকেছে কমিশন, রাজনৈতিক দলগুলো পূর্ণাঙ্গ সহযোগিতা করেছে, তারা সেখানে গিয়েছে। শর্তগুলোর সঙ্গে তারা রাজি হয়নি বা দলগুলো নিজেদের মধ্যে ঐকমত্যে আসতে পারেনি, কিন্তু তারা মিটিংয়ে হাজির থেকেছে, কথাবার্তা বলেছে, মত বিনিময় করেছে। এটি কিন্তু ঘটেছে। এটি একটি চমৎকার বিষয় বলতেই হবে। তো অবশেষে সেই জুলাই সনদ, সেখানেও দলগুলোর ঐকমত্য না হওয়া এবং তার উপরেই সেই সনদ বাস্তবায়নের প্রক্রিয়া নিয়ে কথা চলছিল। তো আগের দুটো যেমন তেমনই হোক, অর্থাৎ ঘোষণাপত্র এবং সনদ প্রণীত হয়েছে কিছু রিজার্ভেশন সহ রাজনৈতিক দলগুলোর, বাট বাস্তবায়ন প্রক্রিয়াটি মনে হচ্ছিল একেবারে থমকে গিয়েছে। জুলাই সনদ বাস্তবায়ন কিভাবে হবে এটি নিয়ে কোনোভাবে মতৈক্যে আসা যাচ্ছিল না এবং মনে হচ্ছিল বিএনপির পক্ষ থেকে তারা এমন একটি ভাব দেখিয়েছিল দলগতভাবে যে বাস্তবায়ন কোনো বিষয় না, সনদ প্রণীত হয়েছে এটি বড় কথা, এটি একসময় হয়েই যাবে, আর বাস্তবায়ন বিষয়টি পরবর্তী সরকার, নির্বাচিত সরকার, তারা সংসদের মাধ্যমে বিষয়টি দেখবে। bnp খোলাখুলি এমন কথা বলেছে। হলেও অন্যান্য রাজনৈতিক দলগুলো তাদের সে কথায় ভরসা রাখতে পারেনি, কারণ তাদের কাছে মনে হয়েছে পরবর্তীতে যেই সরকারি ক্ষমতা গ্রহণ করুক বা নির্বাচিত হয়ে আসুক, সরকার গঠন করুক, তারা তাদের প্রতিশ্রুতি রক্ষা করবে না। আগে যেমনি অনেক রাজনৈতিক সরকার তাদের বিভিন্ন প্রতিশ্রুতি রক্ষা করেনি, তো তারা আস্থা রাখতে পারেনি বিএনপির উপর। তারা কিন্তু বরাবর জোরারোপ করেই চলেছে যে এই জুলাই সনদের বাস্তবায়ন প্রক্রিয়া সুস্পষ্ট হতে হবে, কিভাবে হবে সেটি সেটি রোডম্যাপ দরকার। তো ঐকমত্য কমিশন চেষ্টা করেই যাচ্ছিল, দফায় দফায় মিটিং হচ্ছিল এবং সর্বশেষ একটি পর্যায়ে আলোচনা শেষ হয়েছিল। তারপর আবার একাধিক দল তাদেরকে অনুরোধ করেছে যে আরও কয়েকদিন আলোচনা চালিয়ে নেওয়া যেতে পারে। তো সেই চেষ্টার অংশ হিসেবে গতকাল আবার আলোচনা হয়েছে, রাজনৈতিক দলগুলো সেখানে তাদের মতামত দিয়েছে। আর ঐকমত্য কমিশনের পক্ষ থেকে ভাইস চেয়ার অধ্যাপক আলী রিয়াজ তার মতামত জানিয়েছেন কালকে, এবং সেখানে গুরুত্বপূর্ণ কিছু ডেভেলপমেন্ট আছে, আমি সেইটি পরে বলছি। তার আগে একটু বলে নিতে চাচ্ছি, সাম্প্রতিক সময়ে বিশেষজ্ঞরাই এরকম আরেকটি অভিমত তারা দিয়েছিলেন, চারটি উপায় বাতলেছিলেন বিশেষজ্ঞরা, সেটিও কিন্তু রাজনৈতিক দলগুলোকে জানানো হয়েছিল কমিশনের পক্ষ থেকে। আর সেই চারটি বিষয় ছিল অধ্যাদেশ জারি করবার মাধ্যমে জুলাই সনদ বাস্তবায়িত হতে পারে, নির্বাহী আদেশ বলে হতে পারে, এক্সিকিউটিভ অর্ডার, গণভোটের মাধ্যমে হতে পারে জুলাই সনদের বাস্তবায়ন, আর হতে পারে বিশেষ সাংবিধানিক আদেশ যেটি রাষ্ট্রপতি দেবেন। তো এরকম চারটি সমাধানের কথা প্রস্তাব আকারে রাজনৈতিক দলগুলোকে বলা হয়েছিল। তো দলগুলো এর পরেও তারা কোনো ঐকমত্যে আসতে পারেনি, নিজেদের মধ্যে আলাপ আলোচনা তারা করেছে, বাট সমাধানে আসতে পারেনি। তো এই যখন অবস্থা, তখনই আবার কিছু রাজনৈতিক দল, প্রথমে ধারণা করা হয়েছিল যে তারা একটি জোট হয়তো হয়েছে, যুগপৎ আন্দোলন করবে, যার মধ্যে এনসিপিও থাকছে। ইসলামপন্থী দলগুলো, জামাত ইসলাম, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস, নেজাম ইসলাম পার্টি, তো এরকম যারা যারা আছেন ইসলামী আন্দোলন, তারা একসঙ্গে, এবং এনসিপিও সেখানে তাদের সঙ্গে থাকছে, গণ অধিকার পরিষদ থাকছে। তো পরবর্তীতে দেখা গেল এবি পার্টি, তো তাদের সেই জোটটি সেভাবে আর হয়নি। তো এখন জামাত ইসলাম সহ অন্য আরও ছটি দল, মোট সাতটি দল ইসলামপন্থী, তারা আজ কিন্তু মাঠে আছে। আজ আঠারো সেপ্টেম্বর বৃহস্পতিবার, আজ তারা মাঠে আছে তাদের দাবি আদায় করবার জন্য তাদের মতো করে। তাদের দলগত অবস্থান আছে, আলাদা আলাদাভাবে তারা তাদের দাবিগুলো জানাচ্ছে, তারা জনগণের সঙ্গে সম্পৃক্ত হবার চেষ্টা করছে। তারা এটাই বলেছে যে এই দাবি আদায়ের জন্য আমরা যে মাঠে নেমেছি, আমরা আসলে জনসম্পৃক্ততা চাচ্ছি, আমাদের দাবিগুলো সম্পর্কে জনগণকে আরও জানানো, তাদেরকে সম্পৃক্ত করা। আমরা কোনো অস্থিতিশীল অবস্থা সৃষ্টি করবার জন্য এখানে আসিনি। চমৎকার একটি বার্তা তারা দিয়েছে, এটিও আমি প্রশংসা করি। আমরা আমাদের দাবি সম্পর্কে জনগণকে সম্পৃক্ত করতে চাচ্ছি, জানাতে চাচ্ছি। তো ষাটটি দল মাঠে আছে, জামাত ইসলাম সহ ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস, তারপর নেজাম ইসলাম পার্টি, আরও আছে সেখানে জাতীয় গণতান্ত্রিক জাগপা যেটাকে বলি আমরা, জাতীয় গণতান্ত্রিক পার্টি, তারাও আছে সেখানে মাঠে। তো ষাটটি দল সাকল্যে।
তো এই অবস্থায় গতকালই কিন্তু ঐকমত্য কমিশনের ভাইস চেয়ার আলী রিয়াজ, আমি যে কথাটি আগে বলছিলাম যে তিনি একটি প্রস্তাবের কথা, তিনি একটি পরামর্শের কথা জানিয়েছেন যা বিশেষজ্ঞরাই দিয়েছে। আগে দেয়া চারটি প্রস্তাব বা চারটি সমাধানের পথ, তো সেখান থেকে দুটোকে সমন্বয় করে তারা আরেকটি সমন্বিত প্রস্তাব দিয়েছেন বিশেষজ্ঞদের প্যানেল। তো সেই প্রস্তাবটি গতকাল রাজনৈতিক দলগুলোকে জানিয়েছেন ভাইস চেয়ার আলী রিয়াজ। তারা তাদের মতামত ব্যক্ত করেছে সংক্ষেপে, তারা নিজেদের মধ্যে এখনো আলাপ আলোচনা করছে। তবে এটি একটি চমৎকার প্রস্তাব বলে মনে করছি আমি ব্যক্তিগতভাবে। প্রিয় দর্শক, আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা কি ভাবছেন এই বিষয়ে মতামতে জানাতে ভুলবেন না প্লিজ। তো আমি যে জন্য বিষয়টিকে খুব পজিটিভলি দেখছি এবং আমি খুব ভালো বোধ করছি, একটি অচলাবস্থার মধ্যে আমরা ছিলাম, একটি ডেডলক কিন্তু হয়ে গিয়েছিল, একেবারেই অচল অবস্থা। তো সেই অবস্থায় বিশেষজ্ঞরা সমন্বিত যে পরামর্শটি দিয়েছেন সেটি হলো জুলাই ঘোষণাপত্রের বাইশটি দফার আলোকে, বাইশটি দফার আলোকে একটি সাংবিধানিক আদেশ, যেটিকে বলা হচ্ছে বিশেষ সাংবিধানিক আদেশ। তো বিশেষ সাংবিধানিক আদেশ জারি হবে সেই বাইশ দফার ভিত্তিতে জুলাই ঘোষণাপত্রের। আর সেই সাংবিধানিক আদেশটি একটি গণভোট বলে ভ্যালিডেট করবে এই দেশের জনগণ, বৈধতা দেবে এই দেশের জনগণ। কিভাবে, কখন? আর সেইটি হবে যেদিন জাতীয় সংসদের নির্বাচন হবে, একই দিনে তারা সেই বিশেষ সাংবিধানিক আদেশকেও বৈধতা দেবে একটি গণভোটের মাধ্যমে। তো এটি একটি চমৎকার সমাধান। যেই আলোচনা আমরা বিচ্ছিন্নভাবে করছিলাম, আমি আমার চ্যানেল থেকে কয়েকটি ভিডিওতে বা কন্টেন্ট বানিয়ে বিভিন্ন সময় বলেছি যে গণভোটই হতে পারে একমাত্র সমাধান। তো সরকার কোনো কারণে ঐকমত্য কমিশন বা সরকারের তরফ থেকে গণভোটের দাবিটি সেভাবে আসেনি, যদিও আমি মনে করি অনেক মাস আগেই আসতে পারত। যখনই রাজনৈতিক দলগুলো মতৈক্যে আসছিল না, সরকার কিন্তু তাদেরকে প্রেশারাইজ করবার জন্য হলেও এই দাবিটি সামনে রাখতে পারত যে আপনারা আলোচনায় আসতে না পারলে, মতৈক্যে আসতে না পারলে আমাদের হাতে একটি অস্ত্র থাকবে, আমরা কিন্তু যথাসময়ে একটি গণভোট আয়োজন করে দেব এবং সেই গণভোটে সরকারের পক্ষ থেকে প্রস্তাবকৃত সুপারিশমালার সমন্বিত রূপ থাকবে, রাজনৈতিক দলগুলো কিভাবে চাচ্ছে সেই রূপগুলো থাকবে, জনগণ একটি বেছে নেবে, এই বিষয়টি থাকতে পারত। তো সরকারের পক্ষ থেকে জোরালোভাবে গণভোটের আওয়াজ ওঠেনি, বাট তার আগেই যেহেতু বিভিন্ন পক্ষ গণভোটের কথা বলেছে, বিশেষভাবে জামায়াত ইসলাম গণভোটের কথা বলেছে, তারা হ্যাঁ, জামাত ইসলাম গণভোটের কথা বলেছে এবং বিশেষ সাংবিধানিক আদেশের কথা তারা বলেছে। তো তখনই bnp হয়তো প্রমাদ গুনছিল যে আবার গণভোটের কথা কেন আসে। তো bnp র পক্ষ থেকে তখন কিন্তু সালাউদ্দিন সাহেব জানিয়েছিলেন যে bnp গণভোটেরও পক্ষে না, যদিও বড় দল হিসেবে তারা যেমনটি দাবি করে, তারা কিন্তু নির্দ্বিধায় হাসি মুখে বলতে পারতো যে হ্যাঁ ফাইন, আমরা যেরকমটি চাইছি যে সাংবিধানিক সংস্কার বিষয়ক প্রস্তাবগুলো আমরা ক্ষমতায় এসে বা যেই সরকার দল সরকার গঠন করবে তারা ক্ষমতায় এসে সেটি সাংবিধানিকভাবে বা তাদের এমপিরা সেটি দেখবে সংসদে, সংসদ থেকে মোকাবেলা করা হবে বা সংসদ সিদ্ধান্ত নেবে এই বিষয়ে। তো তাদের এই কথার উপর তাদের যদি কনফিডেন্স থাকতো তাহলে সালাউদ্দিন সাহেব বলতে পারতেন যে ফাইন, গণভোট দিয়ে দেন, আমরা যেটি চাইছি জনগণ সেটি মেনে নেবে। কিন্তু কোনো কারণে তাদের আত্মবিশ্বাসের ঘাটতি ছিল আমার মনে হয়, তাই তারা গণভোটের ব্যাপারে কিন্তু অস্বীকার করেছিলেন সালাউদ্দিন সাহেব, তিনি মানতে রাজি হননি। বাট সর্বশেষ গত দুদিন আগে আমরা যেটি দেখলাম, সালাউদ্দিন সাহেব কিন্তু বলেছেন যে সংবিধান সংক্রান্ত যে প্রস্তাবগুলো আছে সংস্কার সংক্রান্ত, সংবিধানের সঙ্গে সংবিধানে কোনো রকমের পরিবর্তন আনবার দরকার হতে পারে এই প্রস্তাবগুলো বাস্তবায়ন করলে বা এই সংস্কারগুলো, সেই বিষয়গুলোর বাস্তবায়নের ব্যাপারে সালাউদ্দিন সাহেব কিন্তু বলেছেন, আমি তাদের তাকে ফ্লেক্সিবল দেখলাম, I thank হিম, তিনি বলেছেন বিচার বিভাগের পরামর্শ নেওয়া যেতে পারে। এটি একটি পজিটিভ সাইন bnp র পক্ষ থেকে। তারা পরিষ্কারভাবে আমি মনে করছি ফ্লেক্সিবিলিটি অফার করেছে bnp, যে বিচার বিভাগের পরামর্শ নেওয়া যেতে পারে, সুপ্রিম কোর্টের পরামর্শ নেওয়া যেতে পারে, সালাউদ্দিন সাহেব কিন্তু বলেছেন। আচ্ছা, তো কালকে যখন সমন্বিত প্রস্তাবটি দেয়া হলো বিশেষজ্ঞদের যে আগে একটি বিশেষ সাংবিধানিক আদেশ হবে, আর সেই আদেশটি জাতীয় সংসদ যেদিন নির্বাচিত হবে, জাতীয় সংসদের ভোট যেদিন হবে সেই একই দিনে জনগণ গণভোটের মাধ্যমে সেটির বৈধতা দেবে। এটি চমৎকার বিষয় আমি মনে করি। এই পর্যন্ত এত ভালো অগ্রগতি আর কখনো হয়েছে বলে আমি মনে করি না। এবং এইটির উপর গতকাল কথা বলেছেন সালাউদ্দিন সাহেব। সবচাইতে ইম্পর্টেন্টলি আমি কেন তার নাম আগে নিচ্ছি, bnp র কথা কেন আগে বলছি, কারণ যা কিছু বলা হতো bnp বলতো না, ইফ বা বাট চলে আসতো সেখানে, বাট কালকে সেভাবে ইফ বা বাট আসেনি। সালাউদ্দিন সাহেব বরং বললেন সবাই যদি গণভোটের বিষয়টি মেনে যায় অন্যান্য দল, তাহলে হতে পারে এরকমটি। চমৎকার, আমি এটি বিরাট অগ্রগতি বলে মনে করছি, বিরাট প্রগ্রেস এটি bnp র পক্ষ থেকে। অন্তত তারা এক বাক্যে বলেছেন অন্যেরা মেনে নিলে, অন্যেরা কনসেন্ট দিলে আমাদের কোনো আপত্তি তো থাকতে পারে না। ভালো, চমৎকার। অন্যান্য দলগুলো তারা রিজার্ভেশন রেখে নিজেদের তারা কথা বলেছেন। এর মধ্যে ছিল Jamaat Islam assistant secretary general Maulana Rafiqul Islam সাহেব মতামত দিয়েছেন, ncp র পক্ষ থেকে কথা বলেছেন যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার, গণ অধিকার পরিষদ থেকে সাধারণ সম্পাদক rashedkhan, আর এবি পার্টি থেকে চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু কথা বলেছেন। তো তারা তাদের জায়গা থেকে কথা বলেছেন, তারা কেউ এই সমন্বিত যে পরামর্শটি এসেছে এটির বিরোধিতা করেননি কেউ সরাসরি। তারা নিজেদের মধ্যে আলাপ আলোচনা করবেন, তারা সংক্ষেপে এবং রিজার্ভেশন সহ কিছু মতামত তারা দিয়েছেন। বাট এই পর্যন্ত যতটুকু অগ্রগতি হয়েছে আমি এটিকে গ্রেট বলবো, গ্রেট প্রোগ্রেস। তবে এই যে বিশেষ সাংবিধানিক আদেশ জারি হবে, এর মধ্যে জামায়াত বা অন্যান্য ইসলামপন্থী দলগুলোর দাবি করা, আজকে যেই কারণে তারা রাস্তায় আছেন, আজ বৃহস্পতিবার আঠারোই সেপ্টেম্বর, এই দলগুলো কিন্তু পিআর বা প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বা সংখ্যানুপাতিক ভোটিং সিস্টেম তারা প্রিফার করছেন। এটির পক্ষে তাদের দাবি আছে, জামাত ইসলাম সহ বাকি ইসলামপন্থী দলগুলো। এবং তারা আবার এই বিষয়ে একমত না। তাদের কোনো কোনো দল দাবি করছে দুই কক্ষেই পিআর লাগবে, উচ্চ কক্ষ এবং নিম্ন কক্ষ। প্রিয় দর্শক, আপনাদের জানা আছে ইতিমধ্যেই এই বিষয়ে কিন্তু একটি সিদ্ধান্ত হয়েছে যে আমাদের সংসদের দুই কক্ষ হতে যাচ্ছে, উচ্চ কক্ষ সেনেট হবে, সেনেটে একশো জন সেনেটর থাকবেন। তো এই আমাদের আগামী সংসদের দুটি কক্ষ যদি হয় তাহলে উচ্চ কক্ষ এবং নিম্ন কক্ষে দুই কক্ষেই সংখ্যানুপাতিক পদ্ধতিতে ভোট হতে হবে। অর্থাৎ কটি সিট সিটের ভিত্তিতে না, আসনের ভিত্তিতে না, মোট ভোট প্রাপ্ত ভোটের ভিত্তিতে। সংক্ষেপে যদি বলি পিআর বা প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন। তো দলগুলো, এই সাতটি দল সেই দাবি করছে, তারা পিআর চাইছে, তাও আবার তাদের মধ্যে মতৈক্য নেই। কোনো কোনো পার্টি দুই পক্ষেই দুই কক্ষেই চাইছে, লোয়ার হাউস এবং আপার হাউসে। আর কোনো কোনো যেমন জামাত ইসলাম, তারা উচ্চ যদি এক কক্ষে হয় তাও তাদের আপত্তি থাকবে না, হয়তো ধারণা করা হচ্ছে। তো এখন সরকারি কয়েকদিন আগে আমরা কিন্তু জানি যে ঐকমত্য কমিশন থেকেও কিন্তু বিএনপি সহ অন্যান্য দলগুলোকে রাজি করাবার জন্য চাপ দেওয়া হয়েছিল যাতে একটি কক্ষে তারা পিআর মেনে নেয়, অন্তত উচ্চ কক্ষে। তো তারা তাতেও রাজি হয়নি। বিএনপি ডাউন রাইট বলেছে তারা কোনো কক্ষেই পিআর চাচ্ছে না। তো অনেকে অভিযোগ করেছে তারা একাধিপত্য চাইছে আগামী সংসদে, তাই তারা পিআর চাইছে না। অন্য দলেরা আসুক, কিছু সিট নিয়ে, আসন নিয়ে, তাদের মতামত থাকুক, তারা বিএনপি এটি চাচ্ছে না, এরকম অভিযোগ বিএনপির বিরুদ্ধে উঠেছে। তো এখন আবার শেষ করবার আগে যে কথাটি বলতে চাচ্ছি, তাহলে গণভোট হতে পারে বিশেষ সাংবিধানিক আদেশের বিপরীতে, বাট তার আগে সেখানে অন্তর্ভুক্ত হতে হবে পিআর বিষয়ক সিদ্ধান্ত। পিআর এর বিষয়টি আসতে পারে এবং আসলে আমি মনে করি বিএনপি বা অন্য কেউ কোনো রকম বাধা দেবার চেষ্টা করবে না। কেন করবে না? যেহেতু বিষয়টি গণভোটে যাচ্ছে, জনগণ যদি মনে করে যে একটি কক্ষে পিআর থাকতে পারে, জনগণ সেটি জানিয়ে দেবে হ্যাঁ না, তাহলে বিএনপির এই বিষয়ে কোনো কথা থাকতে পারে না। যদি বিএনপি আবার এখানে জল ঘোলা করবার চেষ্টা করে যে পিআরকে কেন ঢুকানো হচ্ছে, কারণ বিএনপি অলরেডি বলছেন যে গত কয়েকদিন ঐকমত্য কমিশনে পিআর নিয়ে কথা হয়নি, নাও হতে পারে, বাট বাকি দলগুলো বিএনপিকে ছাড়া পিআরের দাবি কেউ ত্যাগ করেনি। এখন ওই দেশের লাখো কোটি মানুষ পিআরের দাবি কিন্তু জারি রেখেছে। তাই বিএনপি একটি কথা উচ্চারণ করবে না। তারা যদি তাদের নিজের ভালো চায়, তারা যদি সত্যিকার অর্থে জনবান্ধব দল হিসেবে নিজেদের প্রতিষ্ঠিত করতে চায়, তাহলে জনগণের দাবির প্রতি সম্মান জানিয়ে বিএনপি এই বিষয়ে কোনো বাধার সৃষ্টি করবে না, কোনো কথা বলবে না। এই দাবিতে পিআরকে অন্তর্ভুক্ত করতে হবে।
এবং গণপরিষদের বিষয়টিও সুস্পষ্টভাবে আসতে হবে। অন্যান্য দলগুলো দাবি করছে গণপরিষদ নির্বাচিত হলে গণপরিষদের মাধ্যমে নতুন সংবিধান করা যাবে। এই বিষয়ে বিএনপি বাধা সৃষ্টি করবে না বলে আমার বিশ্বাস, কারণ যেহেতু গণভোট হচ্ছে, বিএনপির জনগণের উপর আস্থা আছে, এটা তাদের প্রমাণ করতে হবে। যার যত দাবি আছে সব ঢুকিয়ে দিতে হবে এই বিশেষ সাংবিধানিক আদেশে। এইবার জনগণ ডিসাইড করবে সেগুলো তারা মানবে কি মানবে না। তাহলে সবার দাবি হয় রক্ষিত হবে, নাহলে হবে না। অর্থাৎ ভোটের আগেই জনগণ ডিসাইড করে দিচ্ছে, একই সঙ্গে সিমালটেনিয়াসলি জনগণ ডিসাইড করছে যে এই বিষয়গুলো থাকবে, এই এই বিষয়ে আমাদের দাবি, আমাদের বৈধতা আছে, আমরা অথরাইজ করছি এই বিষয়গুলোকে ভোটার হিসেবে, এই বিষয়গুলো থাকবে না। তাই কারো কোনো কথা আর থাকতে পারে না, বিএনপির থাকতে পারে না, এনসিপির থাকতে পারে না। মনে করি সবার দাবিগুলো এখানে সমন্বিত হবে। পিআরের বিষয়টি অন্তর্ভুক্ত হতে হবে এবং এনসিপির গণপরিষদের বিষয়টি অন্তর্ভুক্ত হতে হবে। জনগণ ডিসাইড করবে তারা এগুলো পছন্দ করছে কি করছে না। তো এই পর্যন্ত যা হয়েছে চমৎকার। তো আমরা তাকিয়ে আছি ভবিষ্যতের দিকে বুঝবার জন্যে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে এবং সত্যিকার অর্থে আমরা একটা ঐকমত্যে পৌঁছতে পারছি কিনা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।